আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আয়াত ফ্যাশন থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। কমফোর্টেবলের মধ্যে অনেক সুন্দর কালেকশন আছে। এগুলো সামনে পূজা আসছে, পূজার জন্য নিয়ে নিতে পারেন। চমৎকার কালেকশন। এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে কি আছে?
এটার সাথে একটা প্যান্ট আছে।
প্যান্ট আছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে আপনার এগারো বছর পর্যন্ত।
পাঁচ থেকে নিয়ে এগারো বছর পর্যন্ত। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার নয়শো টাকা, একটাই কালার।
নয়শো টাকা। ওকে, একটাই কালার। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটা হচ্ছে আপনার নিচে রাফেল করা আছে, বডিতে কাজ করা, এবং এটার সাথে লেগিংস হবে, তাই না?
এটার সাথে লেগিংস হবে।
আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হলো পাঁচ থেকে নিয়ে আপনার বারো বছর পর্যন্ত।
পাঁচ থেকে নিয়ে বারো বছর। দামটা পড়ছে এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটার কালার হবে দুইটা।
দুটা
এটা হচ্ছে কাফতানটা, এটা এখানে কিন্তু কাঠদানার কাজ থাকছে, এটার সাথে লেগিংস হবে।
লেগিংস আছে।
দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা কালার। প্রাইসটা পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে হলো আপনার নয়শো টাকা।
নয়শো টাকা।
হ্যাঁ, এটার সাথে লেগিংস
ওকে, লেগিংস হবে, দুইটা লেগিংস একই কালার।
একই
আচ্ছা, এটা একটা আছে, এটা মনে হয় নায়রা, বডিতে কাটছবি ওয়ার্ক করা, খুব সুন্দর একটা ডিজাইন।
জি,
এটার সাথে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন প্লাজো, সাথে ওড়না থাকবে, স্কার্ট প্লাজো সাথে ওড়না আছে।
প্লাজো সাথে ওড়না থাকবে। হ্যাঁ, ওড়না থাকবে।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা প্রায় এটা আপনার পাঁচ থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
পাঁচ থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
জি, এটা প্রাইস নয়শো টাকা।
দামটা পড়ছে নয়শো টাকা। আচ্ছা, এটা একটা আছে দেখুন, এটা খুবই সুন্দর টপস আছে, এটার সাথে আছে ডেনিম, এটা চমৎকার।
হ্যাঁ, ডেনিম।
এটার সাথেও টু পিস আর কি এটা না? এটা প্রাইস কত পড়ছে?
হ্যাঁ, টু পিস। এটা প্রাইস নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
জি, এটা পাঁচ থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
নয়শোতে পেয়ে যাচ্ছেন। ওকে, এটা কি নায়রা?
না, এটা গারারা গাউন দিয়ে।
গারারা। এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণটাই কাজ করা, বডিতে কাজ করা থাকবে।
আচ্ছা,
এটার সাথে কি আছে?
এটার সাথে থাকবে গারারা, সেম কাপড়ের গারারা,
গারারাটা। এই যেটা হচ্ছে গারারাটা, খুব সুন্দর, ঘের অনেক বেশি। দাম কত পড়ছে ভাইটা?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট এটা একটা আছে হোয়াইটের মধ্যে, বডিতে কাজ করা, নিচে রাফেল করা। এটার সাথে কি গারারা?
হ্যাঁ, এটার সাথেও গারারা,
আচ্ছা, এটার সাথে গারারা, খুব সুন্দর একটা কালার আছে। এটার প্রাইস কত ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলো এত রিজনেবল প্রাইসে মানে পাওয়া পসিবল না, কিন্তু শুধুমাত্র আয়াত ফ্যাশন আসলে পাবেন।
হ্যাঁ,
এটা আবার রামপার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
পাঁচ থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
জি, এটা প্রাইস পড়বে হলো ধামাকা অফার মাত্র সাতশো টাকা।
দামটা পড়বে সাতশো টাকা। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর, ঘেরের মধ্যে একটা ফ্রক আছে, প্রচুর ঘের থাকবে। এই যে দেখুন, হিউজ ঘের। এটার সাথে আছে কি লেগিংস, নিচে প্রিন্ট হবে।
এটার সাথে লেগিংস।
এটা কত থেকে কত বাচ্চাদের?
জি, এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে এগারো বছর পর্যন্ত।
একটু বলবেন। হ্যাঁ, পাঁচ থেকে নিয়ে এগারো বছর।
এগারো বছর।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর একটা ফ্রক আছে, বডিতে কাজ করা, এটার সাথে হচ্ছে প্লাজো হবে।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র আটশো টাকা, থ্রি পিস, অন্য আছে সাথে।
আটশো টাকা, থ্রি পিস। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও বডিতে কাজ, হাতায় কাজ, জামার সাইডে নিচে কাজ থাকবে, খুব সুন্দর। এটা মনে হয় নায়রা। হ্যাঁ, নায়রার সাথে কি হবে?
হ্যাঁ, নায়রা, এই যে প্লাজো।
প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো আপনার তিন থেকে নিয়ে আপনার ছয় বছর পর্যন্ত, ছয় বছর পর্যন্ত।
তিন থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত। দামটা পড়ছে
এটা প্রাইস পড়বে হলো, এটা প্রাইস এক হাজার টাকা, এটা প্রাইস আটশো টাকা।
এক হাজার টাকা। ওকে, আটশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এটা ক্রিম কালারের মধ্যে বডিতে কাজ করা, এটা কোমরের সাইডের নিচে কাজ করা হবে। এটার সাথে কি প্লাজো?
জি, এটা প্রত্যেকটাই সেম প্লাজো, আটশো টাকা, আটশো টাকা।
দামটা পড়ছে এটা আটশো টাকা। ওকে, দেন এটা দেখুন, এটাও বডিতে কাজ করা, হাতায় কাজ করা, নায়রা। এটার সাথেও প্লাজো হবে,
হ্যাঁ, প্লাজো সেম কাপড়ের কাজ করা প্লাজো।
প্লাজো। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ওই যে তিন থেকে নিয়ে ছয়,
তিন থেকে নিয়ে ছয়। দামটা পড়ছে আটশো টাকা।
আটশো টাকা।
এটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর নায়রা, সাথে সালোয়ার ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা।
এই আটশো টাকা। এটা কালার আছে আরেকটা, এই একটা কালার, দুটা কালার, প্রাইস একটা।
কালার হবে, এটা একটা কালার, প্রাইস একই। আচ্ছা, এটা পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার নায়রা, মাঝখানটা কাজ করা এবং এটার সাথে আছে ওড়না, প্লাজো।
হুম, না উন্না প্লাস প্লাজো
দামটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দেন এটা একটা আছে খুব সুন্দর, এটা কাছাকাছি আর কি ডিজাইনটা, নায়রাই, মাঝখানে কাজটা চেঞ্জ।
হুম, কাজটা চেঞ্জ, সালোয়ার প্লাজো দিয়ে আটশো টাকা।
এটার সাথেও সালোয়ার ওড়না হবে প্লাজো দিয়ে। দামটা পড়ছে আটশো। আচ্ছা, এটা ক্রিম কালারের মধ্যে বডিতে হাতায় কাজ করা, বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে, সাথে থাকবে হচ্ছে প্লাজো।
হ্যাঁ, এটা হলো যে তিন থেকে নিয়ে ছয়, এটা প্রাইস পড়বে আটশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের ভাই? ছয়। দামটা পড়ছে আটশো টাকা। কালার আছে?
এটা তিনটা কালার,
আচ্ছা, পেস্ট কালার, একটা হবে পিঙ্ক কালার।
পিঙ্ক কালার,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটা, এটা হচ্ছে টপসটা, মানে এটা ক্রপ টপ স্টাইলের লেহেঙ্গা, আর নিচে এরকম সুন্দর করে কাজ করা থাকবে।
এটা স্কার্ট। হুম,
কত থেকে কত বাচ্চাদের এটা ভাইয়া?
এটা হলো আপনার তিন থেকে নিয়ে আপনার দশ বছর পর্যন্ত, দশ বছর।
তিন থেকে নিয়ে দশ বছর। দামটা পড়ছে
এটা প্রাইস পড়বে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। নেক্সটটা দেখাচ্ছি।
এটা দুইটা কালার, ইয়েলো কালার।
আচ্ছা, আরেকটা হবে ইয়েলো, এক হাজার টাকা। নেক্সট এইটা একটা ড্রেস আছে, এটা খুবই সুন্দর, এটা টপসে কাজ করা থাকছে।
হ্যাঁ,
এটার সাথে স্কার্টটা হবে প্রিন্টের মধ্যে,
প্রিন্টের মধ্যে, এটার সাথে ওড়নাও আছে।
ওড়নাও আছে।
এই এটা হলো আপনার তিন থেকে নিয়ে আপনার দশ বছর পর্যন্ত, দশ বছর।
কত থেকে কত বাচ্চাদের এটা ভাইয়া? দশ বছর, তিন থেকে নিয়ে দশ বছর। দামটা পড়বে এক হাজার টাকা।
এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এই ড্রেসটা খুবই সুন্দর, নিচে এরকম কাজ করা থাকছে টপসে, আর এটার সাথে স্কার্ট থাকবে।
হ্যাঁ, স্কার্ট থাকবে।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা পাঁচ থেকে নিয়ে বারো বছর পর্যন্ত, বারো বছর পর্যন্ত।
পাঁচ থেকে নিয়ে বারো বছর পর্যন্ত। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, এটা মনে হয় লেহেঙ্গা প্যাটার্ন।
জি,
ওয়াও, এটা হচ্ছে নিচের পোর্শনটা ভিউয়ার্স, একটু দেখুন।
হ্যাঁ,
এটার সাথে বডিটা জাস্ট অসম্ভব সুন্দর, লং এর মধ্যে একটু সারারা প্যাটার্ন, সাইড থেকে আবার এরকম সিকোয়েন্সের একটা ডিজাইন আছে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আয়াত ফ্যাশন। আমি শপের নাম ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার তিন বাই পঁচাশি ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।